আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Madani Technology বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। I hope আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি মোহাম্মদ মহসিন আলম খুবই ভালো আছি। আজকে আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন যে আজকে কী নিয়ে আলোচনা হবে। জি ভিউয়ার্স, একেবারে বাইশ ইঞ্চি বর্ডারলেস সিলভার কালার মনিটরের বিপুল সমাহার এবং বিগ ডিসকাউন্টে ইনশাল্লাহ মনিটরগুলো দেওয়া হবে একেবারে সীমিত সময়ের জন্য। অনলি সেভেন ডে এই অফারটি থাকবে আমাদের, জাস্ট সেভেন ডের জন্য আমরা এই অফারটি দিব। অনলি সাত হাজার টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর ফুল এইচডি, ভাবা যায়? সেভেন্টি ফাইভ হার্টসের একটি মনিটর সাত হাজার টাকা, বর্ডারলেস একুশ পয়েন্ট পাঁচ। বিস্তারিত কী কী আছে ইনশাল্লাহ ভিউয়ার্স, আজকে আমরা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা থাকলে ইনশাল্লাহ সব কিছু দেখতে পারবেন। তো কী কী আছে দেখি ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে স্টার এক্স একটি ব্র্যান্ডের মনিটর, যেটা হচ্ছে একুশ পয়েন্ট পাঁচ ইঞ্চি এলইডি Computer মনিটর, যেটা বর্ডারলেস, রেজলিউশন উনিশশো বিশ ইন্টু হাজার আশি, একেবারে ফুল এইচডি। আপনারা এই মনিটর পেয়ে যাচ্ছেন দুই বছর ওয়ারেন্টির সমন্বয়ে, এক বছর পার্টস ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ আপনার প্যানেল ওয়ারেন্টি থাকবে সম্পূর্ণ ওয়ান ইয়ার রিপ্লেসমেন্ট। আপনার প্যানেলে ডট পড়ে গেলে অথবা মার্ক পড়ে গেলে অথবা ডেড পিক্সেল পড়লে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট থাকবে এক বছর, আর এক দুই বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই মনিটরটি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার টাকায়। এটা কিন্তু আমাদের আগের স্টক ছিল সাত হাজার পাঁচশো, ইভেন এখনও সাত হাজার পাঁচশোই হয়ে যাবে। জাস্ট আমরা বিগ কোয়ান্টিটি উঠাইছি স্টকে, এই জন্য আমরা আজকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম অনলি সেভেন ডের জন্য, মাত্র সাত দিনের জন্য এই অফারটি থাকবে। আর যাদের শুধু একটি মনিটর দরকার, যাদের স্টকে পুরাতন মনিটর আছে, যাদের বাসা অথবা অফিসে পুরাতন মনিটর, অনেক আগের মনিটর, আপনারা চাচ্ছেন মনিটরটা এক্সচেঞ্জ করে অথবা পরিবর্তন করে ভালো একটি মনিটর নেবেন, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমরা আরেকটি অপশন দিয়ে রাখতেছি, আপনি চাইলে আপনার বাসা কিংবা অফিসের মনিটরটি আমাদের এই মনিটরটির সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, অপশন আছে ইনশাল্লাহ। সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের সব লোকেশন একেবারে সহজ, ঢাকা সায়েন্স ল্যাবের ঠিক অপোজিটেই একান্ন New Elephant Road, Alpana Plaza Market, second floor, shop number তিনশো উনিশ, শপ নেম Madani Technology. Viewer, যারা ঢাকার বাইরে আছেন কীভাবে আমাদের আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি কালেক্ট করবেন, সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, এসএফ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি আপনার পণ্যটি নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি থেকে আপনাদেরকে মেসেজ করতে হবে, নাম, মোবাইল নাম্বার, জেলা, তিনটা জিনিস লিখে দেন আমাদেরকে পাঁচশো দশ টাকা বিকাশে অ্যাডভান্স করলে কিন্তু আমরা বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো আপনার কাঙ্ক্ষিত ঠিকানা ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এর বাইরেও কিন্তু আমাদের কাছে পিসি বিল্ড করতে পারবেন চাইলে, পিসি বিল্ডের অল কম্পোনেন্টস আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। এর বাইরেও কিন্তু মনিটরগুলো আমাদের কাছে ছোট বড় বিভিন্ন মনিটর, বিভিন্ন ব্র্যান্ডের মনিটর পাবেন। যেমন এটা আছে কে এ টু সিরিজের আইপিএস, যারা খুঁজছেন I P S display, F S D plus I P S এবং হচ্ছে হান্ড্রেড হার্টসের এই মনিটর পেয়ে যাচ্ছেন এসআর এর অনলি সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা স্মার্টের স্টিকার সহ আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।